বন্ধুরা, সকাল থেকেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে এবং শুরু হয়েছে উত্তরবঙ্গের দিকে। আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, বেশ কিছু এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাত চলছে। তার মধ্যে রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিক থেকে সব থেকে বেশি মাত্রায় বৃষ্টিপাত চলছে। পাশাপাশি শিলিগুড়ির দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু দু একটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু আমরা যদি রংপুরের দিক থেকে তাকাই, রংপুরেরও কিন্তু বেশ কিছু এলাকায়, বিশেষ করে পঞ্চগড়ের দিক থেকে, দেবীগঞ্জের দিক থেকে, ডিমলার দিক থেকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত চলছে বা কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত শুরু হবে সেরকমই দেখা যাচ্ছে। এছাড়াও যদি আমরা আসি ত্রিপুরার দিক থেকে, ত্রিপুরারও দু একটা জায়গাতে আগরতলা এবং আগরতলা লাগোয়া এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা এদিকে কুমিল্লার দিক থেকে বেশ কিছু এলাকাতে কিন্তু বৃষ্টিপাত চলছে গোটা কুমিল্লা এলাকা জুড়েই। এছাড়াও পাওয়া যাচ্ছে যেটা যে আমরা বরিশালের দিক থেকেও দু এক পশলা বৃষ্টিপাত পাচ্ছি। আমরা একটু এগিয়ে যাব এবং দেখব যে আর কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে একটু পরে পরে অর্থাৎ বেলা একটা দুটোর দিক করে কিন্তু খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত চলবে বা শুরু হবে এবং তার সঙ্গে সঙ্গে চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও যদি আমরা তাকাই পশ্চিমবঙ্গের দিকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তবে উড়িষ্যা লাগোয়া এলাকার দিক থেকে বৃষ্টিপাতটা বেশি, ভদ্রক, বালেশ্বর এই সমস্ত এলাকার দিক থেকে, জলেশ্বরের দিক থেকে বৃষ্টিপাতটা সব থেকে বেশি রয়েছে। এছাড়াও কিন্তু খড়গপুরে, বালিচক এই সমস্ত এলাকায় ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা দুটোর দিক করে দেখা বৃষ্টিপাতটা এটা দুটোর দিকে না হয়ে হয়তোবা তিনটে বা চারটে বা পাঁচটার দিক করে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু উত্তরবঙ্গে টিবির টিবির বৃষ্টিপাত চলবে সেরকম দেখা যাচ্ছে। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। একটু এগিয়ে গেলাম, তিনটে বা চারটের দিক করে আমরা দেখছি যেটা ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে চারটের দিক করে শান্তিপুরের দিক থেকে, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, রানাঘাট এই সমস্ত এলাকার দিক থেকে, বনগাঁর দিক থেকে, এছাড়াও কিন্তু বগুলার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, কৃষ্ণনগর, চাপড়া, এছাড়াও কিন্তু মুড়াগাছা এই সমস্ত এলাকার দিক থেকে বা মন্তেশ্বরের দিক থেকে, মেমারির দিক থেকে, কোথাও বাকি নেই, মোটামুটি সব দিকেই বৃষ্টিপাত রয়েছে গোটা বর্ধমান জেলা জুড়ে। এছাড়াও গোটা নদিয়া জেলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদের বেশ কিছু অংশে। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে আমরা পাচ্ছি যেটা খড়গপুর, বালিচক এই সমস্ত এলাকার দিক থেকে, এমনকি কোলাঘাট, উলুবেড়িয়া, বাগনান এই সমস্ত এলাকার দিক থেকেও টুকটাক বৃষ্টিপাত হবে। পাশাপাশি গোটা হুগলি এলাকা জুড়ে তো বৃষ্টিপাত রয়েছে, তবে তার সঙ্গে আমরা সিঙ্গুর, মাসাত এই সমস্ত এলাকার দিক থেকে, জঙ্গলপাড়ার দিক থেকে, জগৎবল্লভপুরের দিক থেকে বৃষ্টি বেশি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু ঘাটাল, চন্দ্রকোনা এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত টুকটাক রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়ায় তুলনামূলকভাবে একটু কম বৃষ্টিপাত রয়েছে এবং আজকে চারটের দিকে ওভারঅল বলা যেতে পারে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতেই কিন্তু টুকটাক সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের।
আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং এগিয়ে যেতে দেখা যাচ্ছে যেটা সন্ধ্যে ছটার দিক করে কিন্তু বৃষ্টিপাত কেটে যাবে। তবে দুই দিনাজপুর, দুই চব্বিশ পরগনার দিক থেকে বৃষ্টিপাতটা কিন্তু চলবে, চলতে থাকবে টুকটাক। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে রাত্রি দশটার দিক করে কিন্তু আমরা পাচ্ছি উত্তরবঙ্গের দিক থেকে। আমরা যদি আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, এবারে কম বেশি রয়েছে। আমরা এই চিত্র অনুসারে যেটা পাচ্ছি বা এই প্রেডিকশন অনুসারে যেটা পাচ্ছি উইন্ডির প্রেডিকশন, তাতে করে আলিপুরদুয়ারের দিক থেকে, শ্রীরামপুরের দিক থেকে বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে, তবে দিনহাটাতে তুলনামূলকভাবে কম রয়েছে। ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সিলেট, শিলচর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং এগিয়ে যেতে দেখা যাচ্ছে যেটা রাত্রি বারোটার দিক করে, রাত্রি বারোটার দিকে সিলেটের দিকে, ময়মনসিংহের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, পার্বত্য চট্টগ্রামের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু আলিপুরদুয়ারের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শিলিগুড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল এই সমস্ত এলাকাতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে এবং সারা রাত জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট এবং ময়মনসিংহ এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। তো ওভারঅল দেখা গেল যেটা যে বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে, একেবারে পুরোপুরি বৃষ্টিপাত কমছে না, ওভারঅল সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের দিকে বেশি এবং পূর্ব এলাকার দিক থেকে বেশি, পূর্ব দিকের জায়গাগুলোতে দিকে সব থেকে বেশি। তবে বৃষ্টিপাত যে কমে যাচ্ছে এমনটা নয়, টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় প্রত্যেক দিনই রয়েছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা সব থেকে বেশি। আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে নজর রাখবো। তো ওভারঅল দেখলাম যেটা সব দিন বৃষ্টিপাত রয়েছে, আমরা আর বাকি দিনগুলো দেখছি না, কারণ প্রত্যেক দিনই প্রত্যেকটা জায়গাতেই বৃষ্টিপাত আমরা দেখতে পেলাম। এবার আমরা বৃষ্টিপাতের পরিমাণটার দিকে তাকাবো, তবে তার আগে একটু দেখে নেবো যে নিম্নচাপের কি সম্ভাবনা রয়েছে। দেখুন নিম্নচাপের একটা সম্ভাবনা আসছে, যেটা পঁচিশ তারিখ নাগাদ মোটামুটিভাবে একটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই নিম্নচাপটা ঝোড়ো হাওয়া আকারে তৈরি হয় তো সেটা ঝোড়ো হাওয়ার নাম হবে, এখনো ঘুরছে দেখা যাচ্ছে, তো ঝোড়ো হাওয়ার সম্ভাবনা হতে পারে সেরকম দেখা যাচ্ছে। তো দেখুন আমরা দেখছি যেটা পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখ নাগাদ মোটামুটি হবে মে মাসের ছাব্বিশ তারিখ নাগাদ কিন্তু একটা ঝোড়ো হাওয়া আকারে আসতে পারে, সম্ভাবনা রয়েছে। তবে এখনও যেটা দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনাটাই বেশি যদিও, কিন্তু হলেও হতে পারে। যদি হয়ে থাকে সেক্ষেত্রে তার নাম কি হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের ঘূর্ণিঝড়ের নাম কি রয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে দেখি কার কার মনে রয়েছে। আর তার সঙ্গে আমরা পাচ্ছি যেটা যে ওভারঅল আমরা পেলাম পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ নাগাদ কিন্তু একটা আর আসছে যেটা নিম্নচাপটা সেটা আরব সাগরের দিক থেকে আসছে। আরব সাগরের দিক থেকে এসে তারপরে কিন্তু এদিকে বঙ্গোপসাগরে প্রবেশ করছে। তো আমরা যদি ঠিক এই মুহূর্তে তাকাই, এই মুহূর্তে কি রয়েছে, এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে সেইভাবে কোনো নিম্নচাপ পশ্চিমবঙ্গের দিক থেকে বা বঙ্গোপসাগরের দিক থেকে ওভারঅল কিন্তু নেই। একটু যদি দ্রুততার সঙ্গে এগিয়ে যাই তাতে করেও কিন্তু পাবো না আমরা, পাবো কোথায় একেবারে শেষের দিকে। অর্থাৎ একটা যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, সেই ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা, যে আঠারো তারিখ কুড়ি তারিখ নাগাদ আস্তে আস্তে মোটামুটিভাবে দেখা দেবে। তারপর ছাব্বিশ তারিখ নাগাদ কিন্তু এটা কনফার্ম করবে যে এটা ঘূর্ণিঝড় হবে কি হবে না। যদিও বা মোটামুটিভাবে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় হচ্ছে। আমরা যদি জিএফএস মডেলটা একটু দেখি, জিএফএস মডেলের দিকে তাকাই, জিএফএস মডেল কি বলছে? জিএফএস মডেল কিন্তু বলছে যেটা ঘূর্ণিঝড়ের সম্ভাবনার কথা বলছে না। তবে ঘূর্ণিঝড়ের কথা সম্ভাবনার কথা না বললেও সাতাশ তারিখ নাগাদ কিন্তু আবার ঘূর্ণিঝড় টাইপের কিছু একটা হতে পারে দেখা যাচ্ছে। তো আমরা এই সিএম ডব্লিউ এফ মডেলেই ফিরে গেলাম। তো দেখাচ্ছে যে রাতে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এই সময়টাতে যদি ঘূর্ণিঝড় নাও হয়, একটা কিন্তু বড় মাত্রায় ঝোড়ো হাওয়া এবং সম্ভাবনা রয়েছে আর কি, তার সঙ্গে ঝড় বৃষ্টি সবকিছু সম্ভাবনা রয়েছে। আমরা একটু তাকাবো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে। তেরো পাঁচ দু হাজার পঁচিশ আজকের সকালের রিপোর্ট, মর্নিং লেখায় রয়েছে। তো আজকে সকালের রিপোর্ট অনুসারে আমরা যেটা পাচ্ছি, কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কবে থেকে না পনেরো তারিখ থেকে দেখাচ্ছে। যদিও আমরা দেখলাম আজকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে আজকে যেখানে সম্ভাবনা রয়েছে সেখানে কলকাতায় হয়তো হবে না, কিন্তু নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনাতে সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি পূর্ব মেদিনীপুরের সম্ভাবনা রয়েছে আজকে, পশ্চিম মেদিনীপুরের সম্ভাবনা রয়েছে, ঝাড়গ্রামের সম্ভাবনা রয়েছে। ওভারঅল যেটা দেখলাম, দু একটা জায়গা বাদ দিয়ে প্রায় প্রত্যেকটা জায়গাতেই একটানা পাঁচ ছ দিনের জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনাও রয়েছে। এবারে সব জায়গায় বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে, কোনো কোনো জায়গাতে বাজ পড়েও কেটে যেতে পারে। যেমন কালকে অনেক জায়গাতেই বাজ পড়েই কেটে গিয়েছে, বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টি কিন্তু হয়নি। এবারে দেখুন, আমরা যদি সতর্কতার দিকে তাকাই, সতর্কতার দিকে তাকার তাকাতেই দেখা যাচ্ছে যেটা ভয়ঙ্কর লেভেলের গরম রয়েছে কলকাতাতে আজ এবং কালকের জন্য যেমন রয়েছে, হাওড়াতেও একই অবস্থা। তবে পনেরো তারিখ এবং ষোলো তারিখের জন্য দেখাচ্ছে যেটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, তার সঙ্গে কিন্তু একটু একটু বৃষ্টিপাত এবং বাজ পড়তে পারতে হবে। সকালের দিকে কিন্তু ভয়ঙ্কর লেভেলের গরম থাকবে, সেরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আবহাওয়া কিন্তু খুব ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে। এবং আমরা নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা এই সমস্ত এলাকার দিকে যদি তাকাই, পূর্ব মেদিনীপুর এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু আজকে সম্ভাবনা রয়েছে যেটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরেও একই রকম অবস্থা দেখতে পাচ্ছি আমরা, ঝাড়গ্রামেও একই রকম অবস্থা রয়েছে। অর্থাৎ সকালের দিকে তা ভয়ঙ্কর লেভেলের একটা গরম থাকবে, কিন্তু তারপরে পরে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা এবং দু এক মশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতে যেটা রয়েছে শুধুমাত্র গরম তাপমাত্রা যাবে সেরকমই সম্ভাবনা রয়েছে আজ এবং কালকের জন্য। বাঁকুড়াতেও একই রকম অবস্থা, আজ এবং কালকের জন্য ভয়ঙ্কর লেভেলের গরম হবে। পূর্ব বর্ধমানেও আমরা একই রকম দেখতে পাচ্ছি, যদিও বা উইন্ডিতে দেখলাম পূর্ব মেদিনীপুরে আজ পূর্ব বর্ধমানে আজকে বৃষ্টি রয়েছে। পশ্চিম বর্ধমানেও কিন্তু বলছে হট ওয়েভ রয়েছে, অর্থাৎ হিট ওয়েভ রয়েছে, ভালো মাত্রায় একটা গরম থাকবে। বীরভূমেও কিন্তু বলা হচ্ছে যে গরম থাকবে। বাকি মুর্শিদাবাদেও কিন্তু যেটা দেখতে পাচ্ছি আমরা ভয়ঙ্কর লেভেলে গরম থাকবে আজকের জন্য। কালকের দিনের জন্য আবার কিন্তু বৃষ্টি হবে বলছে। নদিয়াতে যেটা বলছে, নদিয়া আমরা উইন্ডিতেও দেখলাম বাজ পড়বে এবং তার সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হবে, সেরকম সম্ভাবনা রয়েছে। আর যারা সমুদ্রে মাছ ধরতে যান তাদের জন্য কোনো রকম সতর্কতা নেই, কারণ আমরা সেরকমই দেখলাম যে ওভারঅল কিন্তু উপরের দিকেই বৃষ্টি জলঝড়ের সম্ভাবনাটা সব থেকে বেশি রয়েছে। এবার আমরা তাকাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আমরা তাকিয়েছি, এবার উত্তরবঙ্গের দিকে তাকাবো। উত্তরবঙ্গের রিপোর্ট কি বলছে, তেরো পাঁচ দু হাজার পঁচিশ মর্নিং, আজকে সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে আমরা তো উত্তরবঙ্গের প্রথমেই পেলাম যে বৃষ্টি সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, সবকিছুই। তো দেখুন সেটাই রয়েছে একদম একটানা সাত দিন কুড়ি তারিখ পর্যন্ত বা উনিশ তারিখ পর্যন্ত যদি বলি, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর প্রায় প্রত্যেকটা জেলাতে এবং মালদা প্রত্যেকটা জেলাতেই কিন্তু রয়েছে যেটা বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়বে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া হয়তো দেবে। তো আমরা দেখে নেব কোথায় কি রয়েছে। একটানা চার দিনের জন্য সতর্কতা দেওয়া রয়েছে। কীরকম সতর্কতা না, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, তার সঙ্গে বাজ পড়বে, তার সঙ্গে কিন্তু বৃষ্টি হবে সেরকম বলা রয়েছে। এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন দার্জিলিংয়ে হেভি রেনফলের কথা বলা রয়েছে, সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে দার্জিলিংয়ে। জলপাইগুড়িতে কম বেশি বৃষ্টি হবে এবং তার সঙ্গে একই রকম হবে, তবে জলপাইগুড়িতেও দুটো দিন পরেতে আবার ভারী বৃষ্টিপাত হবে বলা হচ্ছে। ওভারঅল আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের একেবারে উত্তরের দিকের জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং তার সঙ্গে ভালো মাত্রায় জলঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে আমরা যদি তাকাই নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা, এই তিনটে জেলাতে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মতনই আবহাওয়ার অবস্থা, টুকটাক একটু আধটু ঝোড়ো হাওয়া দেবে, বাজ পড়বে, তারপর কেটে যাবে। তো এরকমই সম্ভাবনা আপাতত তৈরি হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়বেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না, এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।